ভালোবাসা এমন একটি অনুভূতি যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে এবং কাউকে ভালোবাসার শুরুর দিনগুলোর কথা মনে পড়লে মনের মাঝে এক ধরনের মিষ্টি ব্যথা তৈরি হয়। আমি যখন প্রথমবার একজনকে দেখে মুগ্ধ হই, তার প্রতিটি হাসি, প্রতিটি কথা, এমনকি তার নীরবতাও যেন আমার হৃদয়ে এক ধরনের মোহর সৃষ্টি করে। কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষটি যদি অন্য কারোর অপেক্ষায় থাকে, তখন আমার হৃদয়ে যে ব্যথা সৃষ্টি হয় তা আসলে ব্যাখ্যার অতীত। এই মুহূর্তে নিজেকে একা মনে হয় এবং মনে হয় যেন পুরো পৃথিবীটাই থেমে গেছে। সেই মানুষটি যার জন্য আমার হৃদয়ে প্রথম কেঁপে উঠেছিল, যার জন্য আমার মন বারবার ফিরতে চেয়েছে, আজ সে অন্য কারোর জন্য অপেক্ষা করছে। এটা ভেবেই আমার বুকের মধ্যে অদ্ভুত এক শূন্যতার সৃষ্টি হয়। এই অনুভূতিটি খুবই প্রাকৃতিক, কিন্তু একই সাথে অন্তত কষ্টদায়ক। আমি হয়তো ভাবছি, কেমন করে এত কাছের একজন মানুষ দূরে সরে যেতে পারে, কেমন করে সেই মানুষটির হৃদয়, যার জন্য আমি অনেক কিছু করতে চেয়েছিলাম, অন্য কারোর জন্য স্পন্দিত হতে পারে। এই ভাবনাগুলো আমার মনের গভীরে একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি করে। কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হচ্ছে, সময়ের সাথে সাথে আমাদের অনুভূতিগুলো বদলে যায়। সেই মানুষটিও হয়তো এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছে যেখানে সে নিজেও নিজেকে খুঁজে ফিরছে। এমন সময়ে নিজের প্রতি কঠোর হওয়াও ঠিক নয়। আপনাকে বুঝতে হবে, ভালোবাসা এমন একটি অনুভূতি যা কখনোই জোর করে কারোর মধ্যে স্থাপন করা যায় না। হয়তো সেই মানুষটি এখন অন্য কারো অপেক্ষায় আছে, কিন্তু এর মানে এই নয় যে আপনার ভালোবাসা ব্যর্থ হয়েছে। ভালোবাসা সবসময় সুন্দর এবং পবিত্র থাকে, সে যেই অবস্থায় থাকুক না কেন। হয়তো সেই মানুষটি আপনাকে ছাড়িয়ে গেছে, কিন্তু আপনার হৃদয়ে তার জন্য যে অনুভূতি ছিল তা চিরকাল জীবন্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।